আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Investment Management বিনিয়োগ ব্যবস্থাপনার চ্যাপ্টার নাম্বার হচ্ছে eight, class number one, long term ফাইন্যান্সিংয়ের প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা সম্পূর্ণ বইটা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। আজকে আমরা প্রথম ক্লাসে প্রবলেম নাম্বার টু থেকে আলোচনা শুরু করব। একদমই সহজ প্রবলেমগুলো এবং এই চ্যাপ্টারটাও খুবই সহজ, মাত্র দশটা ম্যাথ আপনাদের করিয়ে দেওয়া হবে। দশটা ম্যাথ করলে এই চ্যাপ্টারটা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে ফ্রি ক্লাসে দেখি কয়েকটা করা যায়, বাকিগুলো পেইড ক্লাসে করানো হবে। আপনারা চাইলে আমাদের অনলাইন পেইড ব্যাচে যুক্ত হতে পারেন। চলুন শুরু করা যাক। প্রবলেম নাম্বার টু, এইটা ফিনান্স ডিপার্টমেন্ট দু হাজার আঠারো সালে আসছিল। বলা হয়েছে যে Doctor Awal wishes to know, doctor Awal জানতে চাচ্ছে how many shares are necessary, কতগুলো শেয়ার প্রয়োজন টু ইলেক্ট ফোর ডাইরেক্টর, চারজন ডাইরেক্টর এর জন্য ইলেক্ট করা বা নির্বাচন করা আউট অফ ইলেভেন ডাইরেক্টর, এগারো জন ডাইরেক্টরের মধ্যে up to the election in the M F C limited, M F C লিমিটেডের ইলেকশনের ক্ষেত্রে there are one fifty thousand share outstanding, যেখানে শেয়ার রয়েছে, শেয়ারের মানে পরিমাণ রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে প্রথমে আমরা কি করব, হেয়ার করব। প্রথমে আমরা কি করব, হেয়ার করব। যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে হেয়ারে তুলে ফেলবো। এখানে দেওয়া আছে কি যে how many shares are necessary to elect four director, চারজন ডাইরেক্টর ইলেক্ট করতে। তাহলে চারজন ডাইরেক্টর ইলেক্ট, কতগুলো ডাইরেক্টর, তাহলে এক্সপেক্টেড আমরা লিখতে পারি E X P E C T E D, expected number of director, D I R E C T O R, expected number of director, কতজন ডাইরেক্টর প্রয়োজন, চারজন প্রয়োজন। এরপরে কি বলছে out of eleven director, total director কত আছে, টোটাল ডাইরেক্টরকে কি বলা হয়, number of director, number of D I R E C T O R, number of director, total director কত আছে, এগারো জন। এরপরে আর কি বলছে, বলছে যে এখানে শেয়ার আউটস্ট্যান্ডিং আছে কত, এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে number of share outstanding, number of share S H A R E, share, number of share দিলেই হয়ে যাবে। নাম্বার অফ শেয়ারকে এনএস দিয়ে প্রকাশ করা যাবে। আছে কত, এক লক্ষ পঞ্চাশ হাজার। এই তিনটা ইনফরমেশন আমাদের দিয়ে দিছে। এখন চারজন ডাইরেক্টর ইলেক্ট করতে গেলে আমাদের কতগুলো শেয়ার প্রয়োজন হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি number of share we know, we know, K N O W, we know, আমরা জানি। কি জানি আমরা, number of share are necessary, number of share S H A R E, share are necessary, N E C E S S A R A R Y necessary, হ্যাঁ, to elect four director, to E L E C T elect four director, D I R E C T O R. চারজন ডাইরেক্টর ইলেক্ট করতে কতজন আমাদের কি লাগবে, কতটি শেয়ার লাগবে? তো এটার একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্র হচ্ছে expected expected E E X P E C T E D expected number of director into হচ্ছে number of share outstanding divided by number of director, number of D I R E C T O R director plus one, এইখানেও হচ্ছে প্লাস ওয়ান। এটা হচ্ছে আমাদের সূত্র। সূত্রটা মুখস্থ রাখতে হবে, এর কোনো বিকল্প নাই, কারণ সূত্র মাস্ট বি আপনাদের মুখস্থ রাখতেই হবে। তাহলে এক্সপেক্টেড নাম্বার অফ ডাইরেক্টর কত আছে? আমরা এখানে কিন্তু হেয়ার করছিলাম, এক্সপেক্টেড নাম্বার অফ ডাইরেক্টর আছে ফোর, ফোর লিখে দিলাম into number of share outstanding কত আছে এক লক্ষ পঞ্চাশ হাজার, আর টোটাল নাম্বার অফ ডাইরেক্টর কত আছে এগারো, প্লাস এখানে আছে ওয়ান, প্লাস এখানে আছে ওয়ান। তাহলে এটাকে আমরা এখন হিসাব করি, তাহলে এখানে দেড় লক্ষ চার পনেরো ষাট, তাহলে আসবে ছয় লক্ষ এগারো আর একে বারো প্লাস হচ্ছে ওয়ান, ছয় লক্ষকে বারো ভাগ করে করলে আসবে কত পঞ্চাশ হাজার, আর এখানে এক আছে, তাহলে পঞ্চাশ হাজার একটা শেয়ার লাগবে, S H A R E, পঞ্চাশ হাজার একটা শেয়ার লাগবে কি করতে, চারজন ডাইরেক্টরকে ইলেক্ট করতে। তাহলে এই প্রশ্নটা আশা করা যায় সুন্দর করে আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। আমরা নেক্সট কোয়েশ্চেনে আসি। Next question problem number three. আপনারা যদি বুঝতে পারেন এবং আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে কিন্তু ঢুকতে পারেন। আমরা এইভাবেই সম্পূর্ণ বইটাই আপনাদের শেষ করাচ্ছি। Next question problem number three. এখানে বলছে প্রবলেম নাম্বার থ্রিতে কি বলছে দেখেন, এটা ম্যানেজমেন্ট দুই হাজার সতেরো সালে আসছিল, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট দুই হাজার সতেরো সালে আসছে। এখানে বলছে Dhaka artist school, Dhaka artist school will issue দুই হাজার share of common stock. Dhaka artist school দুই হাজার শেয়ার ইস্যু করবে, তার মানে নতুন শেয়ার ইস্যু করবে। তার মানে আমরা এখানে শুরুতে হেয়ার করে প্রশ্ন পড়ার সাথে সাথে হেয়ারটা করে ফেলতে পারি। তাহলে নতুন শেয়ার ই করবে, তাহলে আমরা লিখব নিউ শেয়ার। নিউ শেয়ার কত, দুই লক্ষ শেয়ার কি করবে, ইস্যু করবে, ভালো কথা। এরপরে আর কি আছে, share of common stock at a টাকা চল্লিশ পার শেয়ার, হ্যাঁ, থ্রো এ প্রিভিলেজড সাবস্ক্রিপশন, যেটার সাবস্ক্রিপশন প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে। অর্থাৎ এখানে আমাদের এসপি বা সাবস্ক্রিপশন প্রাইস, কত হচ্ছে? চল্লিশ টাকা। আর কি তথ্য দেওয়া আছে দেখেন তো, এখানে বলছে আট লক্ষ share of stock currently outstanding, বর্তমানে আছে মানে ওল্ড শেয়ার কত আছে? আট লক্ষ শেয়ার আছে বর্তমানে, বর্তমানে আছে আট লক্ষ শেয়ার। এরপরে কি বলছে, Currently outstanding have a rights on market price পঞ্চাশ পার শেয়ার। বর্তমানে মার্কেট প্রাইসকে কি বলা হয়? পি জিরো বলা হয়। বর্তমানে মার্কেট প্রাইস কত? পঞ্চাশ টাকা করে প্রতিটা শেয়ারের জন্য। শেষ, আমাদের আর প্রশ্ন নয়। এখন রিকোয়ারমেন্টে বলা হয়েছে যে compute the number of rights required to buy a share of stock at টাকা চল্লিশ, চল্লিশ টাকা করে যদি হয় এই সাবস্ক্রিপশন প্রাইস, তাহলে আমাদের হিসাব করতে হবে যে কতগুলো শেয়ার কিনতে হবে একটা স্টকের জন্য, অর্থাৎ কতগুলো রাইট প্রয়োজন, অর্থাৎ নাম্বার অফ রাইট বের করতে হবে। তার মানে রিকোয়ারমেন্ট এ, রিকোয়ারমেন্ট এতে আমাদের কি বের করতে বলা হয়েছে? Number of right, N U M B E R, number of right, R I G H T, right. এখানে আমরা we know লিখে দিতে পারেন, we know, K N O W, we know. Number of রাইটকে কি এন দ্বারা প্রকাশ করা হয়? তো সূত্র কি? সূত্র হচ্ছে O L D, old share, S H A R E, old share divided by হচ্ছে new S H A R E. তো এখানে আমরা যখন হিসাব করি ওল্ড শেয়ার, ওল্ড শেয়ার কত আছে? আট লক্ষ শেয়ার আছে পুরাতন। নিউ শেয়ার কত আছে? নিউ শেয়ার আছে আমাদের দুই লক্ষ। ক্যালকুলেশন করলে চারটা S H A R E share প্রয়োজন, পুরাতন চারটা শেয়ার প্রয়োজন নতুন একটা শেয়ার ক্রয় করার জন্য। রিকোয়ারমেন্ট এ শেষ, রিকোয়ারমেন্ট বি, রিকোয়ারমেন্ট বিতে কি বলা হয়েছে দেখেন, compute the value of stock ex right, অর্থাৎ এক্স রাইট প্রাইস বের করতে হবে। কি বের করতে হবে? Ex right price, X R I G H, right, P R I C, ex right price বের করার সূত্র হচ্ছে P X. Ex right price বের করার সূত্র কি? সূত্র হচ্ছে P X is equal to P zero বা current market price into number of share, হ্যাঁ, plus subscription price divided by number number of rights plus one. ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। এখন সূত্রের কি সবগুলো মান আমাদের দেওয়া আছে? অবশ্যই দেওয়া আছে। আমাদের অঙ্কে পি জিরো, অঙ্কে আমাদের পি জিরো দেওয়া আছে পঞ্চাশ, এই যে পি জিরো আছে পঞ্চাশ ইন্টু এন, এন এর মান আমরা এখানে বের করেছিলাম নাম্বার অফ রাইট, এন হচ্ছে ফোর, এন হচ্ছে ফোর প্লাস সাবস্ক্রিপশন প্রাইস, এই যে অঙ্কে আমরা লিখছিলাম হিয়ারিং করার সময় সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন প্রাইস বা এসপি, এসপি হচ্ছে চল্লিশ, এন, এন এর মান তো ফোর আমরা উপরে লিখছি, প্লাস হচ্ছে আমাদের এখানে ওয়ান। এখন এগুলোকে যদি আমরা হিসাব করি, I mean calculation করি, তাহলে আসবে কত দেখেন তো, চার পাঁচে কুড়ি দুইশো, আর এখানে চল্লিশ যোগ করলে দুইশো চল্লিশ ডিভাইডেড বাই পাঁচ, তার মানে চব্বিশ দুগুণে আটচল্লিশ টাকা আসবে, আটচল্লিশ টাকা, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তাহলে রিকোয়ারমেন্ট বিশেষ। এখন প্রবলেম নাম্বার কত করব? ফোর করব। এভাবেই আমরা সম্পূর্ণ বইটা আপনাদের করাচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে পড়তে পারেন। এখন problem number four, next problem. Next প্রবলেমটা একটু বড় মনে হচ্ছে, অনেকগুলো কোশ্চেন দিছে, কোনো সমস্যা নেই, আমরা সবগুলো কোশ্চেনেরই সমাধান করব। এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট দুই হাজার ষোলো সালে আসছিল। এখানে কি বলা হয়েছে যে Hillary Inco is proposing, Hillary Inco propose বা একটা প্রস্তাব দিছে, এ রাইট অফারিং, একটা রাইট অফারের জন্য হিলারি ইনকো প্রস্তাব দেওয়া দিছে আর কি। Presently they have two lakh forty thousand share outstanding, বর্তমানে ওই কোম্পানিতে শেয়ার আছে দুই লক্ষ চল্লিশ হাজার। বর্তমানের শেয়ারটাকে বলা হয় old number of share, H E R E, তাহলে ওল্ড নাম্বার অফ শেয়ার, বর্তমানে শেয়ার আছে কত? দুই লক্ষ চল্লিশ হাজার, এটা আছে বর্তমান শেয়ার। হ্যাঁ, আচ্ছা, এরপর কি বলছে? আউটস্ট্যান্ডিং অ্যাট এ টাকা আশি ইচ, প্রত্যেকটা শেয়ারের জন্য আবার মূল্য হচ্ছে কত টাকা? আশি টাকা, মানে মার্কেট প্রাইস, মানে বর্তমানে শেয়ার আছে, বর্তমান শেয়ারের মার্কেট মূল্য পি জিরো, পি জিরো কত আছে? আশি টাকা করে আছে। এরপরে কি বলছে? There will be sixty thousand new share offered, তারা আবার নতুন করে ষাট হাজার শেয়ার অফার করছে, অর্থাৎ নিউ নাম্বার অফ শেয়ার কত হাজার? ষাট হাজার শেয়ার নতুন করে প্রস্তাব দিছে, অফার্ড অ্যাট এ টাকা ষাট ইচ, এবং যেটার প্রত্যেকটার মূল্য হচ্ছে ষাট টাকা করে, অর্থাৎ নতুন শেয়ারের মূল্যকে সাবস্ক্রিপশন প্রাইস বলা হয়। কয় টাকা আছে? ষাট টাকা করে সাবস্ক্রিপশন প্রাইস দেওয়া আছে। তাহলে প্রশ্ন থেকে যতটুকু ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছে আমরা পুরোটাই হেয়ারে তুলে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করা বা ফুলফিল করা। তো রিকোয়ারমেন্ট এতে বলছে what is the new market value of the company, ওই কোম্পানিটার নতুন মার্কেট ভ্যালু কত। তাহলে নতুন মার্কেট ভ্যালু কিভাবে? পুরাতন শেয়ারের মোট মূল্য আর নতুন শেয়ারের মোট মূল্য দুইটা যদি একসাথে যোগ করে দেই, পুরাতন শেয়ারের মোট মূল্য নতুন শেয়ারের মোট মূল্য একসাথে যদি যোগ করে দেই তাহলে আমাদের কোম্পানির ভ্যালু পেয়ে যাব। তাহলে market value of the company requirement requirement A we know লিখে দিতে পারি, we know we know K N O W, we know market value of the company, M A R K E T market V A L U E value of the company C O M P A N Y, market value of the company কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা প্রকাশ করা হয়। সূত্র কি? সূত্র হচ্ছে পুরাতন যে আমাদের শেয়ারটা রয়েছে, পুরাতন শেয়ার কত, ওল্ড নাম্বার অফ শেয়ার, এর সাথে পুরাতন মার্কেট প্রাইস পি জিরো, সেই সাথে যোগ করব নতুন শেয়ার, তাহলে নিউ নাম্বার অফ শেয়ার, এটার সাথে গুণ করে দেবো সাবস্ক্রিপশন প্রাইস মানে শেয়ারের মূল্য, দুইটা একসাথে যোগ করে দিলে আমরা কি পেয়ে যাব, market value of the company পেয়ে যাব। তাহলে ওল্ড নাম্বার অফ শেয়ার আমাদের হিয়ারিংয়ে দেওয়া আছে দুই লক্ষ চল্লিশ হাজার into market price P zero দেওয়া আছে আশি plus new number of share আছে ষাট হাজার ইন্টু সাবস্ক্রিপশন প্রাইস দেওয়া আছে ষাট টাকা করে। তাহলে এখন আমরা হিসাব করি, আট চার চব্বিশে চার পঁচিশে একশো ছিয়ানব্বই দুগুণি বিরানব্বই ছিয়ানব্বই ছয় দুগুণি বারো, তাহলে এক কোটি বিরানব্বই লক্ষ, এক কোটি বিরানব্বই লক্ষ এখানে আসবে পুরাতন ভ্যালু, আর নতুন ভ্যালু আসবে ছয় ছয় ছত্রিশ লক্ষ। তা দুইটা একসাথে যোগ করলে আসবে দুই কোটি আঠাইশ লক্ষ। এটাই হচ্ছে মার্কেট ভ্যালু কোম্পানির ক্ষেত্রে। তাহলে market value of the company আমরা পেয়ে গেলাম। এরপরে রিকোয়ারমেন্ট বি, এরপরে আমরা কি করব, রিকোয়ারমেন্ট বি করব। রিকোয়ারমেন্ট বিতে আমাদের কি বলেছে, বলা হয়েছে how many rights needed to purchase one new share, কতগুলো আমাদের কি করতে হবে, রাইট প্রয়োজন একটা শেয়ার কিনতে, শেয়ার প্রয়োজন রাইট কিনতে, রাইট প্রয়োজন শেয়ার কিনতে, দুইটা একই কথা, জাস্ট আগেরটাতে রাইট বের হবে আর না আগেরটাতে শেয়ার বের হবে আর নতুনটাতে রাইট বের হবে। তাহলে নাম্বার অফ রাইট নিডেড বা number of right to be needed, R I G H T, right to be needed, N E E D E D. কিভাবে বের করব? একদমই একদম আগের সূত্রটায় old O L D old S H A R E শেয়ারকে নিউ শেয়ার দিয়ে ভাগ দিয়ে দেব, new S H A R E new share দিয়ে ভাগ দেবো। পুরাতন শেয়ার আমাদের অঙ্কে দেওয়া আছে দুই লক্ষ চল্লিশ হাজার, নতুন শেয়ার হচ্ছে ষাট হাজার, ওই পাশে হিয়ারিং করছি, আসবে four rights R I G H T. শেষ। একদমই easy to say, easy to do. Requirement B শেষ। এখন সরি রিকোয়ারমেন্ট সি করব আমরা। সি বলছে যে what is the ex right price. Ex right প্রাইসকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি এক্স দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা লিখব ex right share P X, P X is equal to, সূত্র আমরা একটু আগেই যেটা করছিলাম, P zero into number of share plus subscription price divided by number of right plus one. তাহলে সবগুলো মান আমরা যদি লিখে দেই এখানে, পি জিরো বা কারেন্ট মার্কেট প্রাইস, আমরা যখন হিয়ারিং করি, হিয়ারিংয়ে পি জিরো বা কারেন্ট মার্কেট প্রাইস লিখছিলাম কত, পঞ্চাশ। তাহলে পি জিরো বা কারেন্ট মার্কেট সরি পঞ্চাশ এটা কোন প্রশ্ন? এটা প্রবলেম নাম্বার থ্রি, থ্রি তো না, প্রবলেম ফোর। কোনটা করলাম? ও এই যে প্রবলেম ফোর, পি জিরো হচ্ছে আশি, কারেন্ট মার্কেট প্রাইস, প্রবলেম ফোরের কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে আশি, তাহলে আশি লিখে দিলাম ইন্টু নাম্বার অফ শেয়ার। এখন নাম্বার অফ রাইটস আমরা এখানে কত পেলাম? ফোর পেলাম, plus subscription price, subscription price আমাদের এখানে কত আছে দেখেন তো, এসপি সাবস্ক্রিপশন প্রাইস আছে ষাট টাকা করে, তাহলে এখানে ষাট টাকা লিখে দিচ্ছি। নাম্বার তো এখানে ফোর প্লাস ওয়ান, তাহলে আমরা হিসাব করি চার আটটা বত্রিশ, তিনশো বিশ, তিনশো আশি ডিভাইডেড বাই পাঁচ, তাহলে আটত্রিশ দুগুণে কত হয়ে যাবে? ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর হয়ে যাবে পিএক্স বা এক্স রাইট প্রাইস। তাহলে রিকোয়ারমেন্ট সি আমাদের কমপ্লিট। এখন রিকোয়ারমেন্ট ডি, রিকোয়ারমেন্ট সি আমাদের কমপ্লিট, এখন রিকোয়ারমেন্ট ডি। এখানে বলছে what is the value of a right, একটা রাইটের ভ্যালু কত, এটা বের করতে হবে। তাহলে ভ্যালু অফ রাইট আমরা লিখব we know, we K N O W, we know value of right, V A L U E, value of right, R I G H T, value of রাইটকে V আর দ্বারা প্রকাশ করা হয়, এভাবে সুন্দর করে লিখে দিতে হয়। ভিআর এর নতুন সূত্র, ভিআর এর সূত্র নতুন সূত্র হচ্ছে P zero minus subscription price divided by N plus one, ঠিক আছে। পি জিরো আমরা একটু আগে এখানে লিখছি আশি ইন্টু সরি মাইনাস হচ্ছে সাবস্ক্রিপশন প্রাইস লিখছি ষাট, এখানে আছে এন, এন এর মান হচ্ছে ফোর প্লাস ওয়ান, তাহলে উপরে আসতেছে ষাট থেকে আশি গেলে বিশ, নিচে আছে পাঁচ, অর্থাৎ ফোর টাকা। এটাই হচ্ছে কি ভ্যালু, মানে কত মূল্য রয়েছে। আচ্ছা, এরপরে A B C D E, E নাম্বারে আসি। এইখানে কি বলা হয়েছে, how many how might a company, একটা কোম্পানির কত প্রয়োজন, have a right offering rather than a general cash offer. How why might a company, কেন একটি কোম্পানির have a right offering share rather than a general cash offer. আচ্ছা, এইটার জন্য ঘটনাটা বুঝাই দিই, তারপরে আমি কমেন্টটা আপনাদের সুন্দর করে লিখে দিচ্ছি, নাকি আগে কমেন্টটা লিখবো? আচ্ছা, তাহলে আগে কমেন্টটা লিখে দিই, তারপরে ঘটনাটা বোঝাচ্ছি। এখানে কমেন্ট হবে শুধুমাত্র একটা, C O M M E N T, এবং এই কমেন্টটা প্রতিবার সেম টু সেম থাকবে এই প্রশ্নটার জন্য। এই টাইপের যতগুলো প্রশ্ন থাকবে, যে কোনো প্রশ্নে এই এই ই নাম্বারটা থাকুক না কেন, আপনারা সেম কমেন্টটা কপি পেস্ট করে দেবেন। কেন? Why might a company have a right offering rather than a general cash offer, এই এই লাইনটা যখনই আপনারা পাবেন অ্যান্সার হিসেবে কমেন্ট লিখবেন, কমেন্ট লিখবেন, কমেন্টটা কি লিখবেন যে A right offering, R I G H T, right offering, O F F E R I N G, a right offering, offering generally, G N E R A L L Y, generally costless, C O S T, cost, L E double S. So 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 তারপরে প্রশ্নটা দেখে দেখে কপি পেস্ট করে দিবেন। So a company have, a company, C O M P A N Y, company have a right, R I G H T, right offering, O F F E R I N G, offering rather than a general cash offer, R A T H E R, rather T H N, than a general cash offer, G N E R A L, general C A S S, cash O F F E R. আচ্ছা, এটা ঘটনাটা আমি বলি আপনাদের। A right offering generally costless, so a company have a right offering rather than a general cash offer. একটা কোম্পানিতে সাধারণত শেয়ার ক্রয় করার জন্য বা নতুন মূলধন আনয়নের জন্য, আমি আপনাদের সুন্দর করে চিত্র আর্ট করে দিই। মনে করেন এইটা একটা কোম্পানি, হ্যাঁ, এই কোম্পানিতে একশো টাকার মূলধন রয়েছে, এখন নতুন করে বিশ টাকার মূলধন দরকার। এখন এই একশো টাকার মূলধন রয়েছে দশ জন মালিকের কাছে, হুম, এবং প্রত্যেককেই দশ টাকা করে দিছে, দিয়ে দশ টাকা দশ টাকা করে একশো টাকা কোম্পানিতে মূলধন দিয়ে দিছে, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে কোম্পানিটার আরও টাকা দরকার বা মূলধন দরকার। তো যেহেতু কোম্পানির আরও মূলধন দরকার, তো মূলধন তো লাগবে না, তো মূলধন তারা এস্টিমেট করছে যে কতটুকু মূলধন প্রয়োজন। তারা দেখতেছে যে কোম্পানিতে আরও বিশ টাকার মূলধন প্রয়োজন। এখন ঘটনা হচ্ছে এই বিশ টাকা তারা কোথায় পাবে, বিশ টাকা কে দিবে? এখন এই বিশ টাকার জন্য তারা দুইটা উপায় বের করতে পারে। এই যে দশ জন লোক দশ টাকা দশ টাকা করে দিচ্ছে না, এই দশ জন লোক পুনরায় আরো দুই টাকা করে দিবে, মানে বারো টাকা করে যদি দেয় তাহলে কিন্তু একশো বিশ টাকা হয়ে যায়, বা আরো দুই টাকা করে দিলে দশ দুগুণে বিশ টাকা তারা এখান থেকে পেয়ে যাবে। তো এইটাকেই বলা হয় রাইট অফারিং, মানে এক্সিস্ট কোম্পানিতে মানে যেই মালিকগুলো রয়েছে ওই মালিকদের ভিতর থেকেই টাকা সংগ্রহ করে নেওয়া, ঠিক আছে, রাইট অফারিং। তো এই তাদের কাছ থেকে নিয়ে নেওয়া। তো যদি তাদের কাছ থেকে নেয় তাহলে নতুন করে তাদের কোম্পানিতে অনেক ঝামেলা হয় না। আর এই মানে এক্সিস্ট যারা মালিক রয়েছে এরা যদি টাকা দিতে না পারে বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তারা কি করতে পারে, বাইরে থেকে বিশ টাকা কারো কাছ থেকে সংগ্রহ করে নিতে পারে। এখন বাইরে থেকে যদি কারো কাছ থেকে বিশ টাকা সংগ্রহ করতে হয় তাহলে এই মালিকরা তাকে কোম্পানিকে ওই কোম্পানির বিভিন্ন তথ্য দিয়ে দিতে হবে, তাকে বিভিন্ন ডকুমেন্টস দিতে হবে, হুম, আর তারপরে মানে ব্যবসায়িক যত বিষয়াদি রয়েছে দিতে হবে, সেই সাথে প্রফিট প্রফিটেরও একটা ভাগ তাকে দিতে হবে। তাহলে এইদিকে অনেকটাই খরচ হয়ে যাবে। আর যদি এটা কোম্পানির নিজেদের মধ্যে যদি এই টাকাটা সংগ্রহ করা হয় তাহলে প্রফিটটা এরাই পাবে, অর্থাৎ কোম্পানির এক্সিস্ট কোম্পানিতে যারা মালিক রয়েছে তারাই পাবে। সো এই জন্যই কি হয়, যদি কোম্পানির ভিতরের লোকেরাই কোম্পানির নতুন শেয়ারগুলো ক্রয় করে তাহলে কোম্পানিতে খরচও কম হয়, লাভও বেশি হয়, আর এদের মধ্যেও সন্তুষ্টি অর্জন হয়। এটাই এটার জন্য মূলত যে কোনো কোম্পানির ক্ষেত্রে এই রাইট অফারিং জেনারেলি কস্টলেস এই ব্যাখ্যাটা প্রযোজ্য হবে। তো ব্যাখ্যাটাকে চেঞ্জ করার দরকার নাই, একদম এটাকেই পুরোটাই কপি পেস্ট করে দিবেন তাহলে হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের ক্লাসটা বুঝতে পারলে এবং এভাবেই যদি আপনারা সম্পূর্ণ বইটাই আমাদের কাছে শেষ করতে চান, আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আমি আপনাদের সুন্দর করে এখানে দেখাই দিচ্ছি আমাদের গ্রুপগুলোতে কিভাবে ক্লাস নেওয়া হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের একটা ফ্রি গ্রুপ রয়েছে, গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। তো আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। চব্বিশ হাজার প্লাস এখানে মেম্বার রয়েছে, ফলোয়ার রয়েছে, আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। আর আমাদের ফ্রি ক্লাসগুলো নেওয়া হয় একটা গ্রুপে, সেই গ্রুপের নাম হচ্ছে এই যে এইটা বিবিএ ফ্রি লাইভ ক্লাস। এটা আমাদের ফ্রি ক্লাস গ্রুপ, এখানে শুধু ফ্রি ক্লাসগুলো নেওয়া হয় এবং ফ্রি যে একটা সাজেশন দেওয়া হয়, ফ্রি সাজেশনের জন্য এই গ্রুপটা প্রযোজ্য। P D F suggestion, B B A and M B A, আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। ঠিক আছে, এতটুকু গেল। এরপরে আপনাদের এই যে ফাইন্যান্সিয়াল Investment Management এই সাবজেক্টের জন্য এটা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচ। এই মুহূর্তে তিয়াত্তর জন শিক্ষার্থী রয়েছে, আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। এখানে সুন্দর করে কি করে দেওয়া হয় ক্লাসগুলো দেওয়া হয়। যেমন দুই ঘন্টা আগে পঞ্চম ক্লাস হয়েছে সপ্তম বইয়ের, হ্যাঁ সপ্তম চ্যাপ্টারের। এখানে আবার পিকচার ছবি তুলে দেওয়া আছে, এখানে আবার ক্লাসটা দেওয়া আছে, তারপর আবার চতুর্থ ক্লাস ছবি তুলে দেওয়া আছে, আবার এখানে ভিডিও দেওয়া আছে বা লাইভ দেওয়া আছে, যারা লাইভ করছে করছে, যারা লাইভ করেনি করেনি, এভাবে সুন্দর করে সাজা দেওয়া আছে। তো এটা গেল মনে করেন অ্যাজ ইউজুয়াল। এখন এখান থেকে যদি ফিচার অপশনে আসেন, এখান থেকে যদি ফিচার অপশনে আসেন, দেখেন বিনিয়োগ ব্যবস্থাপনা শর্ট কোর্স, পেমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর কি করবেন, হুম private group link, public group link, দ্বিতীয় তৃতীয় চতুর্থ যতগুলো চ্যাপ্টার রয়েছে, অষ্টম চ্যাপ্টার দিতে এখনো হয়নি, আজকে দিয়ে শুরু হলো, তো অষ্টম চ্যাপ্টারটা আগামীকালকে আপডেট করা হবে। তো এখানে দেখেন সপ্তম চ্যাপ্টারটায় ক্লিক করেন, সপ্তম চ্যাপ্টারে ক্লিক করলেন, আপনারা এখানে সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন সবগুলো ক্লাস সিরিয়াল করে পেয়ে যাবেন। পরের প্রথমের লিঙ্কটা হচ্ছে ছবি, মানে এরপরে পরের লিঙ্কটা হচ্ছে আপনাদের ভিডিও ক্লাস বা লাইভ ক্লাস। হ্যাঁ, মনে করেন এই যে তিনের তিনের প্রথমে প্রথমটা হচ্ছে ছবি, তারপরে হচ্ছে পরেরটা হচ্ছে লাইভ ক্লাস। তো আগে ছবি দেখলে অনেকেই বুঝতে পারে, তাই আর লাইভ ক্লাস দেখার দরকার হয় না। আর আগের ব্যাচেরও ক্লাসগুলো এখানে সুন্দর করে রেকর্ড করা আছে। তো এইভাবেই সম্পূর্ণ বইটাই রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। শুধু Investment Management না, আমাদের যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টেরও কিন্তু অনলাইন ব্যাচ আছে। এখানেও কিন্তু ফিচার অপশানে ক্লিক করলে আগের মতোই সেম টু সেম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে প্রাইভেট ব্যাচের ক্লাস, নতুন ব্যাচের ক্লাস, পুরাতন ব্যাচের ক্লাস, যতগুলো ক্লাস আমাদের প্রয়োজন সবগুলোই নেওয়া হয়ে গেছে। শুধু ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, Investment Management না, প্রজেক্ট ম্যানেজমেন্টেরও আমাদের ব্যাচ আছে। এই যে দশ নাম্বার প্রজেক্ট ম্যানেজমেন্টেরও ফিচার অপশানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে পেমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর করণীয় এই যে চ্যাপ্টারগুলো রয়েছে, যেমন চতুর্থ চ্যাপ্টারের ক্লাসগুলো এখানে সুন্দর করে প্রজেক্ট রিস্ক অ্যানালাইসিস সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। প্রথম ক্লাসটাতে আপনারা পাবেন ইমেজ, আর দ্বিতীয় লিঙ্কটাতে পাবেন হচ্ছে আপনারা ভিডিও, ঠিক আছে। সো আপনারা এভাবে সুন্দর করে প্রিপারেশন নিয়ে আপনাদের প্রিপারেশনটা কমপ্লিট করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।